ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবার আশীর্বাদে সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আমি বলবো, ভগবান আমাদের পরীক্ষা কেন নেয় আর সাঁই আমাদের পরীক্ষা কেন নেয়, আর কিভাবে বুঝবেন ভগবান আমাদের পরীক্ষা নিচ্ছেন। তো যে ছাত্র পড়াশোনা করে তারই পরীক্ষা হয়, আর যে পড়াশোনাই করে না সে কি পরীক্ষা দেবে? তো সেই রকমই যখন আপনি ভগবানের উপর, সাঁইয়ের উপর ভক্তি করতে শুরু করেন, আস্তে আস্তে যখন আপনার ভক্তি পরিপাক হয়ে যায়, সেই সময় ভগবান আপনার পরীক্ষা নেয়, সাঁই আপনার পরীক্ষা নেয়। প্রত্যেক ভক্তের জীবনে এমন পরিস্থিতি আসে, এতটাই খারাপ পরিস্থিতি আসে যে ব্যক্তি একেবারে ভেঙে যায়, তার ভগবানের উপর থেকে বিশ্বাস উঠে যায়। অনেক ভক্ত তো এই সময় ঈশ্বরের নাম নেওয়াও ছেড়ে দেয়, নাস্তিক হয়ে যান। কেননা তিনি বুঝে উঠতে পারেন না যে তার সঙ্গে কি হচ্ছে। যে ভক্ত নিরন্তর পুজো পাঠ করেন তারা ভেবে নেন তাদের সঙ্গে কোনো দিন খারাপ কিছু হবে না। তারা ভাবেন আমি ভগবানের কাছে যা চাইব ভগবান তাই আমাকে দিয়ে দেবেন, আমার ঝুলিতেই সব সময় খুশি আর খুশিই সুখ আসবে। কিন্তু সে ভুলে যায়, যদি সুখ আমরা পাই তো আমাদের ভাগের দুঃখকে ভোগ কে করবে? এই সংসারে এমন কোনো ব্যক্তি নেই যে সুখ আর দুঃখ ভোগ করেনি। কেননা সুখ ও দুঃখ আপনার কর্মের উপর নির্ভর করে। কোনো ব্যক্তি সব সময় এমন কোনো কাজ করে না যাতে সে কেবল শুধু সুখই ভোগ করে, আর কোনো ব্যক্তি সব সময় এমন কোনো কাজ করে না যাতে সে দুঃখই পাবে। আসলে এটা তো প্রকৃতির নিয়ম, সুখ দুঃখ দুটোই মানুষকেই ভোগ করতে হয়। কিন্তু সকল পরিস্থিতিতেই ভগবানের উপর অটুট বিশ্বাস রাখতে হবে। রাজা হরিশ্চন্দ্রকেও পরীক্ষা দিতে হয়েছিল ভগবানের কাছে। রাজা হরিশ্চন্দ্র সেই পরীক্ষাতে পাশও করেছিলেন। আর হ্যাঁ, ভগবানের পরীক্ষা কিছুটা কঠিন হয়, কিন্তু আমাদের ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে আর পরীক্ষাতে পাশ করতে হবে। ভগবান দেখেন যে আমার ভক্ত আমাকে কতটা বিশ্বাস করে, আমার প্রতি তার শ্রদ্ধা কতটা, যাকে আমি পছন্দ করেছি সে আমার প্রতি কতটা ভরসা রাখে। ভগবান যখন পরীক্ষা নেন তখন আলাদা আলাদা রূপে পরীক্ষা নেন। অনেক সময় আপনার শরীর অনেক অসুস্থ হয়ে যাবে, আবার অনেক সময় নিজের পরিবারের মধ্যে বা পাশাপাশি এমন সব ঘটনা ঘটবে যা দেখে আপনার বিশ্বাসই ভেঙে যেতে থাকবে। অনেক সময় ভগবান ভক্তের প্রিয় জিনিসগুলোই নিয়ে নেন বা কারো জীবন থেকে তার চাকরি চলে যায়। সেই সময় অনেক ভক্তের বিশ্বাস হারিয়ে যায় ভগবানের প্রতি, আর সেই সময় সেই ভগবানের পরীক্ষাতে ফেল হয়ে যায়। কিন্তু যে ভক্ত সেই সময় ভগবানের উপর বিশ্বাস রাখে, ভরসা রাখে, সে ভগবানের পরীক্ষাতে পাশ হয়ে যায়। অনেক ভক্ত নিজের সেই কঠিন সময়ে ভগবানের পুজো পাঠও বন্ধ করে দেন আর বলেন যে ভগবান বলে কিছুই নেই। আর আপনার এই রকম মনে হবে যে এই মন্দির উঠিয়ে বাইরে ফেলে দিই। সেই সময় এক এমন সময় যখন আপনার মন ভেঙে যেতে থাকবে, তখন বুঝবেন কোনো এক ব্যক্তি আপনার সঙ্গে দেখা করে আপনার সমস্যা সমাধান করে দিবেন। তো সেই সময় আপনাকে পরীক্ষায় পাশ করতে হবে। সেই সময় আপনাকে নিজের বিবেক, ধৈর্য রেখে কাজ করতে হবে আর ভাবতে হবে ভগবান আমার পরীক্ষা নিচ্ছেন। সেই জন্য দুঃখ আর কষ্টকে দেখে বিশ্বাস হারাবেন না। হয়তো কে জানে আপনার সেটাই ফাইনাল পরীক্ষা। যদি আপনি সেই সুখ দুঃখের মধ্যেও ভগবানকে একই রকম ভক্তি করতে থাকেন, ভগবানের নাম স্মরণ করা কখনো না ভুলেন, তো কখন আপনি পরীক্ষাতে পাস হয়ে যাবেন আপনি বুঝতেই পারবেন না। আর এই রকমই ভক্তি ঈশ্বরের প্রিয় হয়। সেই জন্য মনের মধ্যে সব সময় শ্রদ্ধা আর ধৈর্য রাখবেন। আর যদি আপনার কখনো এই রকম মনে হয় যে ভগবান আমার কথা শুনছেন না, তো বুঝবেন আপনারও পরীক্ষার সময় চলছে। আর তখন আপনার ভক্তি আর বিশ্বাসকে আরও বাড়িয়ে দিতে হবে, তবেই আপনি পরে ঈশ্বরের পরীক্ষাতে পাশ করতে পারবেন। তাই কখনো ভগবানের প্রতি বিশ্বাস হারাবেন না, কেননা তিনি সব সময় আপনার সাথে থাকেন। ভগবান আপনার ভৌতিক জীবনকে তো সুখী বানাবেন, সাথে আপনার আধ্যাত্মিক জীবনকেও সুখী বানাবেন আর আপনাকেই স্বর্গলোকের প্রাপ্তি করাবেন। সুখ দুঃখ তো সকলের ঘরেই আসে, কিন্তু ভগবান কোনো না কোনো রূপে সব সময় আপনাকে রক্ষা করেন। এই ভরসা সব সময় ভগবানের প্রতি রাখা উচিত। তো আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।